হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে ডিফেন্ডার ফ্যান দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু অসংখ্য ডিফেন্ডার ফ্যান আছে। এগুলো হচ্ছে এসিডিসি ফ্যান, হ্যাঁ চার্জে চলবে। এগুলো হচ্ছে তিন থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ দিয়ে থাকে। মূলত বিভিন্ন ব্র্যান্ড আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, যোগাযোগ করবেন, দেওয়া যাবে। কিংসেন ডিফেন্ডার আছে আমাদের কাছে, এম কে ডিফেন্ডার আছে, নোহা ডিফেন্ডার আছে আমাদের কাছে, ক্যানেডি আছে, সাঙ্কা আছে। যে কোনো ফ্যান প্রয়োজন হবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ। যে কোনো চার্জার ফ্যান প্রয়োজন হবে যোগাযোগ করবেন। বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি, আঠারো ইঞ্চি, হ্যাঁ স্ট্যান্ড সিস্টেম, স্ট্যান্ড ছাড়া, হ্যাঁ তারপর হচ্ছে আপনার স্ট্যান্ড সিস্টেম বড় নিচাকরণ যে ওইগুলো আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। হ্যাঁ সেগুলো আপনারা চাইলে নিতে পারেন আমাদের কাছ থেকে। ডাবল ব্যাটারি আছে, সিঙ্গেল ব্যাটারি আছে। এ হচ্ছে মূলত যেগুলো হচ্ছে চায়না থেকে আমাদের ম্যানুফ্যাকচারিং করা আছে সেগুলো হচ্ছে কোয়ালিটি ভালো। আর একটা হচ্ছে বাংলাদেশে তৈরি করা হচ্ছে, ওটা একটু মোটামুটি দামও কম, কোয়ালিটিও একটু আপনার কম, হ্যাঁ নিম্নমানের একটু দামটাও কম। আপনার যেহেতু আপনার বাংলাদেশে তৈরি করা হচ্ছে, সেটা হচ্ছে আপনার হচ্ছে সব কিছু বাইরে থেকে আসে, অ্যাসেম্বলিংটা হচ্ছে বাংলাদেশে করা হয়। আর কিংসেন, এম কে, নোহা, ডিফেন্ডার এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে চাইনিজ। হ্যাঁ বাংলা ফিটিং যেটা, ওটার দাম একটু কম রাখা যাবে, ওটার দামটা কম বাজারে। আর যেটা হচ্ছে চাইনিজ, ওটা হচ্ছে কোয়ালিটির সম্পূর্ণ একটা প্রোডাক্ট, দুই তিন বছর অনায়াসে ইউজ করতে পারবেন। সেই প্রোডাক্টটা হচ্ছে আপনার একটু দামটা সামান্য একটু বেশি। আপনার বাংলা থেকে চাইনিজটা যেটা, ওটা আপনার হচ্ছে আটশো থেকে এক হাজার টাকা দাম বেশি, কম বেশি। বাংলাটা যদি প্রয়োজন হয় সেটাও দেওয়া যাবে, চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর সব থেকে বেটার হবে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আমাদের শপে আসবেন, তারপর মালামাল দেখে তারপর আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু হিউজ চার্জার ফ্যান আছে, এটা উনত্রিশ বারো আছে, দেখতে পাচ্ছেন এসি ডিসি ডিফেন্ডার। এটা হচ্ছে কিংসেন ডিফেন্ডার, সম্পূর্ণ হচ্ছে চাইনিজ। আট ঘন্টা ব্যাকআপ লেখা থাকে, কিন্তু আট ঘন্টা থাকে না, তিন থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ পাবেন আপনারা। তিন ঘন্টা হচ্ছে লো স্পিড, হাই স্পিড দিলে হাই লো স্পিড পাঁচ ঘন্টা, হাই স্পিড দিলে হচ্ছে আপনার তিন ঘন্টা ব্যাকআপ পাবেন। আর এক ঘন্টা এদিক ওদিক হইতে পারে, হ্যাঁ চার ঘন্টা ব্যাকআপ পাইতে পারেন আপনারা। ডাবল ব্যাটারি আছে, বেশি ব্যাকআপ প্রয়োজন হলে সেটাও দেওয়া যাবে। স্ট্যান্ড সিস্টেম আছে, স্ট্যান্ড ছাড়া আছে। এটা হচ্ছে বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি সবগুলো মডেলই আছে। আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।